জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের পর্বের এই নতুন ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনি কি জানেন পৌষ মাসে একটিমাত্র ভুল কাজ আপনার অজান্তেই মা লক্ষ্মীর কৃপা দূরে সরিয়ে দিতে পারে? শাস্ত্র বলছে এই মাসে তুলসী গাছের সঙ্গে করা একটি সামান্য ভুল আচরণও জীবনে অশুভ প্রভাব ফেলতে পারে। পৌষ মাসকে বলা হয় লক্ষ্মীর মাস। আবার এই মাস ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয়। শীতের এই শান্ত স্নিগ্ধ সময়ে যখন প্রকৃতি নিস্তব্ধ হয়ে আসে, তখন আধ্যাত্মিক জগতের শক্তি আরও গভীরভাবে সক্রিয় হয়। আর ঠিক এই সময়েই শ্রীহরি নারায়ণের আরাধনায় দেবী তুলসীর ভূমিকা হয়ে ওঠে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ হিন্দু শাস্ত্রে তুলসী কেবল একটি গাছ নন, তিনি সাক্ষাৎ দেবী বৃন্দা। স্কন্দপুরাণে স্পষ্ট বলা হয়েছে, তুলসী পাতা ছাড়া ভগবানের পূজা কখনোই পূর্ণতা পায় না। তাই প্রতিটি সনাতন গৃহস্থের বাড়িতে তুলসী মঞ্চ শুধু একটি আচার নয়, তা হল আশীর্বাদের কেন্দ্র। কিন্তু পৌষ মাসে এমন একটি নির্দিষ্ট দিন রয়েছে যেদিন ভুলেও তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। সেই দিন কোনটি, কেন জল দেওয়া নিষেধ, আর ঠিক কিভাবে তুলসী গাছে জল দিলে মা লক্ষ্মী ও শ্রীকৃষ্ণ উভয়েরই কৃপা লাভ করা যায়, এই সমস্ত গোপন শাস্ত্রকথাই আজকের ভিডিওতে ধাপে ধাপে জানব। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। বিশেষ করে পৌষ মাসে তুলসী দেবীর আরাধনা করলে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তবে কেবল গাছ লাগালেই দায়িত্ব শেষ হয়ে যায় না। এই পবিত্র উদ্ভিদের পরিচর্যা ও সেবার ক্ষেত্রে রয়েছে কঠোর শাস্ত্রীয় অনুশাসন, যা না মানলে হিতে বিপরীত হতে পারে। অনেকে ভক্তি ভরে পূজা করলেও অজান্তেই এমন কিছু ভুল করে বসেন যা সংসারে অমঙ্গল ডেকে আনে। তাই আজকের এই আলোচনায় আমরা তুলসী সেবার প্রতিটি দিক অত্যন্ত খুঁটিনাটিভাবে বিশ্লেষণ করব, যাতে আপনার ভক্তি সঠিক পথে পরিচালিত হয়। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। তুলসী গাছে জল দেওয়াকে অনেকেই একটি সাধারণ নিত্যকর্ম মনে করেন, কিন্তু শাস্ত্রমতে এটি একটি বিশেষ আধ্যাত্মিক প্রক্রিয়া বা সাধনা। এই সাধনার প্রথম ধাপই হল নিজেকে শুদ্ধ করা। সকালে ঘুম থেকে উঠে স্নান না করে এবং পরিষ্কার বস্ত্র পরিধান না করে কখনোই তুলসী মঞ্চের কাছে যাওয়া উচিত নয়। মনে রাখবেন, অপবিত্র অবস্থায় দেবীকে স্পর্শ করা বা জল দেওয়া মহাপাপ। স্নানের পর শুদ্ধ চিত্তে এক ঘটি জল নিয়ে তুলসীতলায় যেতে হয়। এখন প্রশ্ন হল, জল দেওয়ার পাত্রটি কেমন হওয়া উচিত? আধুনিকতার ছোঁয়ায় আমরা অনেকেই প্লাস্টিক বা স্টিলের পাত্র ব্যবহার করি, যা শাস্ত্রমতে একদমই অনুচিত। তুলসী দেবীকে জল অর্পণের জন্য তামা বা পিতলের পাত্র ব্যবহার করাই বিধেয়।
তামা হল একটি পবিত্র ধাতু যা জলকে প্রাকৃতিকভাবে শোধন করে এবং এর মধ্যে থাকা নেতিবাচক শক্তিকে বিনাশ করে। তামার ঘটিতে জল নিয়ে তাতে সামান্য চন্দন বা ফুল মিশিয়ে দেওয়া আরও শুভ। জল দেওয়ার সময় আপনার মুখ সর্বদা পূর্ব বা উত্তর দিকে থাকা বাঞ্ছনীয়। পূর্ব দিক হল সূর্যোদয়ের দিক এবং উত্তর দিক হল দেবতাদের স্থান। কিন্তু কখনোই দক্ষিণ দিকে মুখ করে জল দেবেন না, কারণ দক্ষিণ দিকটি যমরাজের দিক হিসেবে পরিচিত এবং এই দিকে মুখ করে কোনো শুভ কাজ করা উচিত নয়। জল ঢাললেই যে দায়িত্ব শেষ হয়ে যায় তা কিন্তু নয়। জল দেওয়ার সময় এবং পদ্ধতিটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। জল দেওয়ার শ্রেষ্ঠ সময় হল ব্রহ্মমুহূর্ত বা সূর্যোদয়ের ঠিক পরমুহূর্তটি। যখন ভোরের প্রথম আলো পৃথিবীতে পড়ে, সেই সময় তুলসী গাছে জল দিলে এবং সূর্যদেবকে প্রণাম করলে দ্বিগুণ পুণ্য লাভ হয়। জল ঢালার সময় খুব তাড়াহুড়ো করা উচিত নয়। অত্যন্ত ধীর গতিতে শ্রদ্ধার সঙ্গে গাছের গোড়ায় জল ঢালতে হবে, যাতে মাটি ধীরে ধীরে ভিজে যায় এবং জল সরাসরি শিকড়ে পৌঁছতে পারে। গাছের গোড়া থেকে মাটি ধুয়ে বেরিয়ে যায় এমনভাবে জল ঢালা উচিত নয়। জল ঢালার সময় মনে মনে বা উচ্চস্বরে তুলসী দেবীর মন্ত্র উচ্চারণ করা আবশ্যক। ওম তুলসী দেব্যব্যৈ নম বা তুলসী গায়ত্রী মন্ত্র পাঠ করতে করতে জল অর্পণ করলে সেই জলের পবিত্রতা বৃদ্ধি পায় এবং তা দেবীর চরণে পৌঁছায়। জল দেওয়ার পর অন্তত তিনবার বা সাতবার তুলসী মঞ্চ প্রদক্ষিণ করা উচিত। প্রদক্ষিণের সময় নিজের ইষ্টদেবতার নাম জপ করা বা তুলসী দেবীর স্তব পাঠ করা অত্যন্ত মঙ্গলজনক। যদি স্থানের অভাবে প্রদক্ষিণ করা সম্ভব না হয়, তাহলে নিজের জায়গায় দাঁড়িয়েই ঘড়ির কাকার দিকে তিনবার ঘুরে নেওয়া যেতে পারে। এবার আমরা আসব আলোচনার সবথেকে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর অংশে, যা হলো জলদানের নিষেধাজ্ঞা। পৌষ মাসে ভক্তরা অতি উৎসাহে প্রতিদিন তুলসী গাছে জল দেন, কিন্তু এখানেই ঘটে যায় বিপত্তি। শাস্ত্র এবং পুরাণ অনুযায়ী এমন কিছু বিশেষ দিন ও তিথি রয়েছে যে দিনগুলিতে তুলসী গাছে জল দেওয়া বা স্পর্শ করা কঠোরভাবে নিষিদ্ধ। এই নিয়মটি না জানলে আপনার সমস্ত ভক্তি নিষ্ফল হতে পারে এবং সংসারে অমঙ্গল ছায়া ফেলতে পারে। তাই আজকের এই আলোচনায় আমরা তুলসী সেবার প্রতিটি দিক অত্যন্ত খুঁটিনাটিভাবে বিশ্লেষণ করব, যাতে আপনার ভক্তি সঠিক পথে পরিচালিত হয়। রবিবার হলো সেই বিশেষ দিন যেদিন তুলসী গাছে জল দেওয়া বারণ। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী রবিবার দিনটিতে তুলসী দেবী ভগবান বিষ্ণুর সেবায় মগ্ন থাকেন অথবা তিনি বিশ্রাম গ্রহণ করেন। এই দিনে জল দিলে বা তাকে স্পর্শ করলে তার বিশ্রামে বা সেবায় ব্যাঘাত ঘটে, যার ফলে তিনি রুষ্ট হন। তাই পৌষ মাস সহ বছরের প্রতিটি রবিবারে তুলসী গাছে জল দেওয়া থেকে বিরত থাকা উচিত। এই দিনে দূর থেকে ধূপ ও দীপ দেখে প্রণাম করাই যথেষ্ট। রবিবারের পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি হল একাদশী। সনাতন ধর্মে একাদশীর গুরুত্ব অপরিসীম এবং এই তিথিটি ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয় একাদশীর দিন তুলসী দেবী ভগবান নারায়ণের মঙ্গলের জন্য এবং বিশ্ব চরাচরের কল্যাণের জন্য নির্জলা উপবাস পালন করেন। একজন উপবাসীকে যেমন জল বা খাদ্য গ্রহণ করানো উচিত নয়, ঠিক তেমনি একাদশীর দিন তুলসী গাছের গোড়ায় জল দেওয়া মানে দেবীর ব্রতভঙ্গ করা। এটি একটি গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয়। আপনি যদি একাদশীর দিন গাছে জল দেন, তাহলে দেবী তুলসীর কষ্ট হয় এবং আপনার পুণ্য ক্ষয় হয়। তাই পৌষ মাসের শুক্ল ও কৃষ্ণ উভয় পক্ষের একাদশীতেই জল দেওয়া সম্পূর্ণ বন্ধ রাখতে হবে। এমনকি দ্বাদশীর দিন সকালেও যতক্ষণ না পারণ সম্পন্ন হচ্ছে ততক্ষণ সতর্কতা অবলম্বন করা উচিত। এছাড়া সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময়ও তুলসী গাছে জল দেওয়া বা স্পর্শ করা বারণ। গ্রহণের সময় পরিবেশের শক্তি নেতিবাচক থাকে, তাই এই সময় গাছকে বিরক্ত না করাই শ্রেয়।
অমাবস্যা পূর্ণিমা তিথিতেও অনেক স্থানে জল দেওয়ার বিষয় সতর্কতা মানা হয়। বিশেষ করে সূর্যাস্তের পর তো প্রশ্নই ওঠে না। মনে রাখবেন, সন্ধেবেলা হলো তুলসী দেবীর শয়নের সময়। সন্ধ্যের পর গাছে জল দেওয়া মানে ঘুমন্ত দেবীকে বিরক্ত করা। তাই সূর্যাস্তের পর কেবল প্রদীপ জ্বালানোই বিধেয়। জল দেওয়ার মতোই তুলসী পাতা তোলার ক্ষেত্রেও রয়েছে কড়া বিধিনিষেধ। পূজার প্রয়োজনে পাতা তুলতেই হয়, কিন্তু তারও একটি নির্দিষ্ট সময় এবং পদ্ধতি আছে। অকারণে বা বিনা প্রয়োজনে কখনোই তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। পাতা তোলার আগে হাত জোর করে দেবীর কাছে অনুমতি প্রার্থনা করা উচিত। রবিবার, একাদশী, দ্বাদশী, সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা এবং যে কোনো দিন সন্ধ্যের পর তুলসী পাতা ছেঁড়া মহাপাপ। এই দিনগুলিতে পাতা ছিঁড়লে বিষ্ণু পূজা নিষ্ফল হয়। তাই পূজার জন্য প্রয়োজনীয় পাতা আগে থেকেই তুলে রাখা উচিত। তুলসী পাতা বাসি হলেও তার পবিত্রতা নষ্ট হয় না, তাই আগের দিন তোলা পাতা ধুয়ে অনায়াসেই পরের দিনের পূজায় ব্যবহার করা যায়। পাতা তোলার সময় কখনোই নখ ব্যবহার করবেন না। আঙুলের ডগা দিয়ে আলতো করে পাতা ও মঞ্জুরি সংগ্রহ করতে হবে, যাতে গাছের ডালে কোনো আঘাত না লাগে বা গাছ বেশি ঝাঁকুনি না খায়। তুলসী দেবী অত্যন্ত সংবেদনশীল, তাই তাকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে। অনেক সময় দেখা যায় মানুষ স্নান না করেই অপরিষ্কার হাটে পাতা তোলে। এটি ঘোরতর অন্যায়। সর্বদা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে তবেই পাতা সংগ্রহ করতে হবে। তুলসী গাছ কেবল একটি ভক্তির বস্তু নয়, এটি বাস্তুশাস্ত্রের সঙ্গেও গভীরভাবে জড়িত। একটি বাড়িতে তুলসী গাছ কোথায় বসানো আছে তার উপর নির্ভর করে সেই বাড়ির সুখ শান্তি। বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছ সর্বদা বাড়ির উত্তর, উত্তর পূর্ব বা পূর্ব দিকে রাখা উচিত। এই দিকগুলোকে বলা হয় ঈশান কোণ বা দেবতাদের স্থান। এই দিকে তুলসী মঞ্চ থাকলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। ভুলেও কখনো বাড়ির দক্ষিণ দিকে তুলসী গাছ রাখবেন না। দক্ষিণ দিক হল যম ও পিতৃপুরুষের দিক। এই দিকে তুলসী গাছ রাখলে বা জল দিলে সংসারে অশান্তি, রোগব্যাধি এবং আর্থিক ক্ষতি হতে পারে। তুলসী মঞ্চা সর্বদা মাটি থেকে কিছুটা উঁচুতে তৈরি করা উচিত, যাতে গাছের পবিত্রতা বজায় থাকে। খেয়াল রাখতে হবে যেন ঝাড়ু, জুতো, স্যান্ডেল বা কোনো আবর্জনা তুলসী মঞ্চের সংস্পর্শে না আসে। মঞ্চের চারপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একান্ত কর্তব্য। পৌষ মাসে যদি আপনি নতুন তুলসী গাছ লাগাতে চান, তাহলে বৃহস্পতিবার বা শুক্রবার দেখে শুভ মুহূর্তে তা রোপণ করা উচিত। অগ্রহায়ণ ও পৌষ মাসে তুলসী রোপণ করা অত্যন্ত পুণ্যের কাজ। তুলসী গাছের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মঞ্জরি। গাছে যখন মঞ্জরি আসে তখন তা দেখতে খুবই সুন্দর লাগে।
কিন্তু শাস্ত্র বলছে গাছে অতিরিক্ত মঞ্জুরি রাখা উচিত নয়। মঞ্জুরি হল গাছের জন্য এক প্রকার বোঝা বা ভার। দেবী তুলসী চান তার এই বোঝা লাঘব হোক, তাই মঞ্জুরি একটু বড় হয়ে পেকে গেলেই তা ভক্তিভরে তুলে নেওয়া উচিত এবং ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করা উচিত। এতে দেবী প্রসন্ন হন এবং গাছটিও সতেজ থাকে। মঞ্জুরি তোলার সময়ও সেই একই নিয়ম প্রযোজ্য যা পাতা তোলার ক্ষেত্রে মানা হয়, অর্থাৎ নিষিদ্ধ দিনগুলিতে মঞ্জুরি তোলা যাবে না। পৌষ মাসের নতুন ধানের শীষের সঙ্গে তুলসী মঞ্জুরি দিয়ে নবান্ন বা বিশেষ পূজা করার রীতি গ্রাম বাংলায় আজও প্রচলিত আছে। তবে মঞ্জুরি তোলার সময় খুব সাবধানে তুলতে হবে, যাতে গাছের মূল কাণ্ডে কোনো আঘাত না লাগে। অনেক সময় দেখা যায় পর্যাপ্ত যত্ন নেওয়া সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে যায়। বাড়িতে মরা বা শুকনো তুলসী গাছ রাখা বাস্তুমতে অশুভ লক্ষণ। এটি দারিদ্র্য ও দুঃখের ইঙ্গিত বহন করে। যদি দেখেন গাছটি পুরোপুরি শুকিয়ে গেছে, তবে সেটিকে অবহেলায় ফেলে রাখবেন না।
বা যেখানে সেখানে ফেলে দেবেন না। শুকনো গাছটি সসম্মানে তুলে কোনো পবিত্র নদী, পুকুর বা জলাশয়ে বিসর্জন দেওয়া উচিত। যদি কাছাকাছি কোনো জলাশয় না থাকে, তবে বাড়ির কোনো পবিত্র কোণে গর্ত করে সেখানে পুঁতে দিতে পারেন, যাতে কারো পা না লাগে। গাছটি সরানোর পর সেই স্থানে যত দ্রুত সম্ভব নতুন একটি সতেজ তুলসী চারা রোপণ করা উচিত। পৌষ মাসে তুলসী গাছ শুকিয়ে যাওয়াকে বিশেষ সতর্ক বার্তা হিসাবে দেখা হয়। তাই এই মাসে গাছের জল ও রোদের দিকে বাড়তি নজর দেওয়া প্রয়োজন। অতিরিক্ত জল বা তীব্র রোদ উভয়ই গাছের জন্য ক্ষতিকর হতে পারে, তাই আবহাওয়া বুঝে সেবা করা উচিত। অনেকেই মনে করেন তুলসী অত্যন্ত পবিত্র, তাই যে কোনো দেবতার পূজাতেই এটি ব্যবহার করা যায়। এটি একটি বিশাল ভুল ধারণা। বিশেষ করে ভগবান গণেশ ও দেবাদিদেব মহাদেবের পূজায় তুলসীর ব্যবহার নিয়ে কড়া বিধিনিষেধ রয়েছে। পৌষ মাসে তুলসী সেবা করার পাশাপাশি এই নিয়মটি জানা অত্যন্ত জরুরি, নতুবা আপনার পূজা বিফলে যেতে পারে। নিচে এই বিষয়টি বিস্তারিতভাবে গল্পের আকারে আলোচনা করা হলো। গণেশ ও শিব পূজায় তুলসীর ব্যবহার কেন নিষিদ্ধ, এক অজানা পৌরাণিক অধ্যায়। তুলসী পাতা ছাড়া যেমন শ্রীবিষ্ণু বা নারায়ণের পূজা অসম্পূর্ণ, ঠিক তেমনি এমন কিছু দেবতা আছেন যাদের পূজায় তুলসী পাতা ব্যবহার করা শাস্ত্রীয়ভাবে নিষিদ্ধ। এর মধ্যে সর্বাগ্রে আসে সিদ্ধিদাতা গণেশের নাম। আমরা প্রায়শই সব দেবতাকে একই মনে করে ভুলবশত গণেশ পূজায় তুলসী পাতা দিয়ে ফেলি, যা পুরাণ মতে একটি অপরাধ। ব্রহ্মবৈবর্ত পুরাণে এ বিষয়ে একটি চমৎপ্রদ উপাখ্যান বা কাহিনী বর্ণিত আছে। পৌরাণিক কাহিনী অনুসারে একদা দেবী তুলসী গঙ্গা নদীর তীরে ভ্রমণ করছিলেন। সেই সময় তিনি দেখতে পান যে তরুণ এবং অত্যন্ত তেজস্বী বিনায়ক গণেশ সেখানে গভীর ধ্যানে মগ্ন আছেন। গণেশের রূপ এবং শান্ত ভাব দেখে দেবী তুলসী মোহিত হন এবং তার প্রতি আকৃষ্ট হন। দেবী তুলসী তখন গণেশের ধ্যান ভঙ্গ করেন এবং তার কাছে বিবাহের প্রস্তাব দেন। কিন্তু ভগবান গণেশ নিজেকে আজীবন ব্রহ্মচারী রাখার সংকল্প করেছিলেন, তাই তিনি বিনীতভাবে তুলসীর বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যাত হয়ে দেবী তুলসী অত্যন্ত ক্রুদ্ধ হন এবং রাগের বশবর্তী হয়ে গণেশকে অভিশাপ দেন যে তার একটা নয় বরং দুটি বিবাহ হবে। এই অভিশাপ শুনে গণেশও পাল্টা অভিশাপ দেন যে তুলসীর বিবাহ হবে এক অসুরের সঙ্গে। পরবর্তীতে এই অভিশাপ ও পাল্টা অভিশাপের ফলেই তুলসীর বিবাহ হয় শঙ্খচূড় নামক অসুরের সঙ্গে এবং পরে তিনি উদ্ভিদ রূপে জন্ম নেন। সেই ঘটনার পর থেকেই ভগবান গণেশ ঘোষণা করেন যে তার পূজায় কখনোই তুলসী পাতা ব্যবহার করা হবে না। তাই আজও গণেশ পূজায় বা গণেশ চতুর্দশীতে দূর্বাঘাস আবশ্যিক হলেও তুলসী পাতা কঠোরভাবে বর্জনীয়। যদি কেউ ভুলবশত গণেশকে তুলসী অর্পণ করেন, তবে তিনি গণেশের বিরাগ ভাজন হন বলে বিশ্বাস করা হয়। গণেশের পাশাপাশি দেবাদিদেব মহাদেবের পূজাতেও সাধারণত তুলসী ব্যবহার করা হয় না। এর পেছনেও রয়েছে একটি গভীর পৌরাণিক ট্র্যাজেডি। তুলসী দেবী তার পূর্বজন্মে ছিলেন পতিব্রতা নারী বৃন্দা, যার স্বামী ছিলেন পরাক্রমশালী ও অসুরলাজ জলধর, মতান্তরে শঙ্খচূড়। জলধর ছিলেন মহাদেবের অংশ থেকেই সৃষ্ট।
কিন্তু তিনি দেবতাদের ওপর অত্যাচার শুরু করেছিলেন। বৃন্দের সতীত্বের প্রভাবে জলধর ছিলেন অমর। তাকে যুদ্ধে হারানো ছিল অসম্ভব। অবশেষে দেবতাদের রক্ষার্থে ভগবান বিষ্ণু ছলনা করে বৃন্দের সতীত্ব ভঙ্গ করেন এবং সেই সুযোগে মহাদেব ত্রিশূল দিয়ে জলধরকে বধ করেন। যেহেতু মহাদেব বা শিব তুলসী দেবীর অর্থাৎ তৎকালীন বৃন্দের স্বামীকে হত্যা করেছিলেন, তাই তুলসী দেবী মহাদেবকে নিজের আরাধনা থেকে বাদ দিয়েছিলেন। এই কারণে শিবলিঙ্গে সাধারণত বেলপাতা অর্পণ করা হয়, কিন্তু তুলসী পাতা দেওয়া হয় না। তবে কিছু বিশেষ তিথিতে বা বিশেষ প্রসাদ তৈরির ক্ষেত্রে বা পৌষ মাসে শিবের ওপর তুলসী মঞ্জুরি দেওয়ার কিছু শিথিল নিয়ম কোনো কোনো পুরাণে পাওয়া যায়, কিন্তু সাধারণ নিত্য পূজায় শিবকে তুলসী দেওয়া থেকে বিরত থাকাই শ্রেয়। অন্যদিকে দেবী দুর্গা বা মা কালীর পূজাতেও তুলসী পাতার ব্যবহার সচরাচর রাখা যায় না। শাক্ত ধর্মে বা দেবী পূজায় জবা ফুল ও বেলপাতার প্রাধান্যই বেশি। তুলসী প্রধানত বৈষ্ণবীয় আচারের প্রতি, তবে এর সম্পূর্ণ বিপরীত চিত্র দেখা যায় ভগবান বিষ্ণু, শ্রীকৃষ্ণ, রামচন্দ্র বা নারায়ণের পূজায়। পদ্মপুরাণে বলা হয়েছে, গঙ্গা যেমন সমস্ত নদীর মধ্যে শ্রেষ্ঠ, তেমনি তুলসী সমস্ত পত্রপুষ্পের মধ্যে শ্রেষ্ঠ। ভগবান বিষ্ণু স্পষ্ট জানিয়েছেন যে লক্ষ লক্ষ স্বর্ণমুদ্রা বা বহুমূল্য রত্ন দিয়ে পূজা করলেও তিনি ততটা সন্তুষ্ট হন না যতটা তিনি সন্তুষ্ট হন মাত্র দুটি তুলসী পাতা অর্পণ করলে। এমনকি ভোগ বা নৈবেদ্য নিবেদনের সময়ও যদি তাতে তুলসী পাতা না দেওয়া হয়, তবে ভগবান সেই খাদ্য গ্রহণ করেন না। তাই পৌষ মাসে বিষ্ণু পূজায় অন্য কোনো ফুল না জুটলেও কেবল তুলসী ও জল দিয়েই পূজা সম্পন্ন করা যায়। সার সংক্ষেপ এবং উপদেশ। অতএব পৌষ মাসে বা সারা বছর তুলসী চয়ন ব্যবহারের সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, পাতাটি তুলে সঠিক পাত্রে বা সঠিক দেবতার চরণে অর্পণ করা একান্ত কর্তব্য। নারায়ণের প্রসাদ বা চরণামৃতের জন্য পাতাটি ব্যবহার করুন। হনুমানজির পূজায় ব্যবহার করুন, কারণ তিনি রাম ভক্ত। কিন্তু ভুলেও গণেশ বা শিবলিঙ্গে এটি অর্পণ করবেন না। এই সূক্ষ্ম নিয়মগুলো মেনে চললেই আপনার ভক্তি পূর্ণতা পাবে এবং তুলসী সেবার প্রকৃত ফল লাভ করবেন। সন্ধেবেলার সেবা সকালবেলার জলদানের মতোই সমান গুরুত্বপূর্ণ। তাই এই মাসে বা বছরের অন্য যে কোনো সময় তার সেবার ক্ষেত্রে আমাদের অত্যন্ত সতর্ক থাকা প্রয়োজন। বিশেষ করে রবিবারের বিশ্রাম এবং একাদশীর উপবাসের দিনগুলিতে তাকে বিরক্ত না করা, সঠিক পাত্র এবং সঠিক দিকে জল অর্পণ করা এবং অশুচি অবস্থায় তাকে স্পর্শ না করা, এই নিয়মগুলো মেনে চললে কেবল আমাদের ধর্মীয় কর্তব্যই পালিত হবে না, বরং আমাদের সংসারে নেমে আসবে অনাবিল শান্তি ও সমৃদ্ধি। আসুন আমরা সকলে সংকল্প করি যে শাস্ত্রীয় বিধি মেনে শুদ্ধ চিত্তে তুলসী দেবীর সেবা করব এবং আমাদের অনাগত অনাগত প্রজন্মকেও এই পবিত্র সংস্কারে দীক্ষিত করব। সঠিক জ্ঞান ও ভক্তির সমন্বয়ে আমাদের জীবন হয়ে উঠুক মঙ্গলময়। আর হ্যাঁ বন্ধুরা, সবশেষে বলি, আপনারা আপনাদের গুরুদেবের মতামত নিয়ে বছরের কোন দিনগুলিতে জল পালন করবেন তা জেনে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।